ঝামেলাবিহীন একই রকম মিশ্রণ দিয়ে বানিয়ে নিতে পারবেন দুই রকমের পাটিসাপটা। খুবই সহজ একটা রেসিপি। এখানে আমরা এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, এর মধ্যে দুই চামচ সুজি দিয়ে দেব, সেই সাথে দিয়ে দেব সাদা এলাচের গুঁড়ো আর দিয়ে দিলাম লিকুইড দুধ দেড় কাপ। দুধটাকে আমরা উষ্ণ গরম দিয়েছি আর আমরা এখানে যে সুজিটা ব্যবহার করেছি সেটা কাঁচা দিয়েছি, আপনারা কিন্তু এটা ভেজে দেবেন না। এটা আমরা অনবরত ভালো করে নেড়ে নেব আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। এটা অনেকটাই তৈরি হয়ে এসছে, আমরা আরেকটু জাল দিয়ে এটা নামিয়ে নেব। আমাদের এটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নামানোর আগে আমরা এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে মিক্সড করে নেড়ে নেব। এইভাবে বানালে আর কি রেসিপিটা একদম শর্টকাটে বানানো যায় আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত আসবে। এখন বানাবো পাটিসাপটার মিশ্রণ। এর জন্য আমরা দেড় কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো। দিয়ে চালের গুঁড়োটাকে আমরা ভালো করে চেলে নেব। এখানে আমরা হাফ কাপ মতো ময়দা দিয়ে দেব। দিয়ে ময়দাটাকেও ভালো করে চেলে নেব। গুঁড়ো দুধ দিয়ে দেব এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ আর দিয়ে দেব দুই টেবিল চামচ মতো চিনি। দিয়ে শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জাল দিয়ে নেওয়া ঠান্ডা দুধ আর দিয়ে দেব এক কাপ জল। দুধটা আমরা এক কাপের কম দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমরা দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। আপনারা চাইলে তেলের বদলে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে আমরা এটা আবার ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা বেশ ঘন, এই পর্যায়ে আমরা আবার একটু জল ইউজ করব। আমি কিন্তু এটা রেস্টে রাখবো না, কারণ আমি ভিজে চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এটা কতটা ঘন রেখেছি আপনারা দেখে বুঝতেই পারছেন। পিঠা বানানোর সময় তা গরম হয়ে গেলে তেল দিয়ে টিস্যু দিয়ে আপনারা মুছে নেবেন। এবার আমরা মিশ্রণটাকে দিয়ে এইভাবে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এখানে পুর দিয়ে এবার আমরা রোলের মতো করে পেঁচিয়ে নেব। যদি আপনারা সাদা বানাতে চান তাহলে চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন। যদি আপনারা কালার আনতে চান তাহলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এইভাবে দুই একবার উল্টে দেবেন, তাহলে দেখবেন এরকম একটা কালার আসবে। দেখে মনে হচ্ছে গুড়ের পাটিসাপটা। এই পর্যায়ে আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাবো, সেটা সাদা। আমরা আবারও একটা মিশ্রণ দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে পুর দিয়ে এটা ভালো করে রোলের মতো করে পেঁচিয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা কত সুন্দর সাদা হয়েছে। আপনারা কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, তাহলে দেখবেন পাটিসাপটার কালারটা এরকম সাদা হবে। আমরা এরকমভাবে সবগুলো পিঠা একটা একটা করে বানিয়ে নেব। ভিডিওতে দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু এটা সামনে থেকে দেখতে বেশ দুর্দান্ত লাগছে। আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিই এটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই রেসিপিটা আজকের মতো এই পর্যন্তই।